সঙ্গে সঙ্গে ছুটে যেতে পারবে। তো এতকাল পর্যন্ত হুজুরদের, আলেম ওলামাদের এতকাল পাকিস্তান পন্থী আফগানিস্তান পন্থী বলার পরও এত বছর আমরা যে জেল খেটে আসলাম, পাকিস্তান একটা বিবৃতি দিয়েছিল, আফগানিস্তান একটা বিবৃতি দিয়েছিল, কিন্তু ওদের মালটা গ্রেফতার হয়ে চব্বিশ ঘন্টা পার হয় নাই, তার আগেই বিবৃতি চলে আসলো।
আমার জানি চলে না বরদেশ আমারও।
তার মানে কিছু বোঝা যায় কে যে কার দালাল, এটা বুঝতে পিএইচডি করা লাগে না। হুজুরদের গালি দিয়েছো, প্রমাণ দেখাতে পারো নাই। আর এখন আমরা যাদেরকে ইন্ডিয়া পন্থী বলছি, এদের প্রমাণ এখন গোটা বাংলাদেশের সামনে আছে। হাজার হাজার বয়ান করে বোঝাতে হবে না। আমাদের এক ভাই তার রক্ত দিয়ে গোটা জাতিকে বুঝিয়ে দিয়ে গিয়েছে যে এই দেশে মুসলমানরা যদি নিরাপদে থাকতে চায়, হিন্দুত্ববাদের কফিনে শেষ পেরেক ঠুকে দিতে হবেই হবে, না হলে ফ্যাসিবাদ এক এক সময় এক এক রূপে বারবার এসে আবর্তিত হবে। তো বলছিলাম যে মুসলমান সংখ্যায় শুধু বাড়লেই হবে না, গুণের বিবেচনায় বাড়তে হবে, না হলে কি হবে? রাসূল বলেন, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, আরে তোমরা একটা সময় এমন আসবে হয়ে যাবে তোমরা বন্যার পানিতে ভেসে যাওয়া খড়কুটোর মতো। ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুউইকুম আল মাহাবাতা মিনকুম, আল্লাহ তোমাদের দুশমনদের দিল থেকে তোমাদের ভয় উঠায় নেবেন। ওয়ালা ইয়াকযিফান্না ফি কুলুবিকুমুল ওয়াহান, তোমাদের দিলের মধ্যে ওয়াহান নামক একটা রোগ ঢেলে দিবেন। এই ওয়াহান আবার কি জিনিস? নবী নিজেই ব্যাখ্যা করে দিলেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার প্রেম, দুনিয়ার মোহ, দুনিয়ার আসক্তি, আর মরতে ভাল লাগে না, মরতে অপছন্দ করে, আল্লাহর কাছে ফিরে যাবে আল্লাহর বান্দা, ভাল লাগে না, বরং দুনিয়ার বুকে দুই নম্বরই করে হলো হাজার বছর বাঁচার স্বপ্ন দেখে। যদিও শিয়ালের মতো বাঁচলেও ঠিক সেই কয়দিনই বাঁচে, সিংহের মতো বাঁচলেও যেই কয়দিন বাঁচে, দালালি করলেও হায়াত বাড়ে না, আর সাহস নিয়ে চললেও হায়াত মোটেও কমে না।
তো এদিকে লেন জানা তোর মোবাইল পরে দাম আছে।
কারণ কপালে তো সবকিছু সুনির্ধারিত, বাড়ানোর সুযোগ নাই, কমানোর সুযোগ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে যেভাবে কোয়ালিটি সম্পন্ন করেছিলেন, আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে এক নম্বর কাজ এটা করতে হবে, ঈমানের মধ্যে শক্তি যোগাতে হবে। বাতি যদি লাগানো থাকে, কারেন্ট না থাকে, হতে পারে না? বাতি ঠিকই লাগিয়েছেন, তারও টেনেছেন, বিদ্যুৎ নাই, তাহলে লাইট জ্বলবে তো, তাই না? অন্ধকার দূর হবে তো, তাই না? আমাদের ভেতরে বাতি তো আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাতি তো আছে, তো বাতির আলো এত কমা কমে গেছে, এত কমা কমে গেছে, অন্ধকার দূর করতে পারছে না। এজন্য মুসলমান যেই দেশে মুসলমানের সংখ্যা চোদ্দ কোটির বেশি, ওই দেশে নাকি স্বাধীনতার তেপান্ন বছর পর পতিতালয় খোলা থাকে। যেই দেশে মুসলমানের সংখ্যা চোদ্দ কোটিরও বেশি, ওই দেশে নাকি আল্লাহর নবীরা গালি পর্যন্ত দিতে পারে। যেই দেশে মুসলমানের সংখ্যা চোদ্দ কোটিরও